আসসালামু আলাইকুম। AMI BANGLADESH চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। অনলাইন এমন একটা প্ল্যাটফর্ম, যখন আপনি P2P connect হতে যাবেন, person to person, people to people, online ভিন্ন আদার্স ওয়ে নেই। কারণ এই পৃথিবীটা অনেক বড়। এখানে আপনি আপনার যে কোনো প্রফেশনাল কাজ বলেন, বিজনেস রিলেটেড কাজ বলেন, আপনাকে মার্কেটিং করতে হলে বা পিপুল টু পিপুল কানেক্ট হতে হলে আপনাকে অনলাইনের আশ্রয় নিতেই হবে। অনেক দেরিতে হলে আমি উপলব্ধি করতে পেরেছি, কারণ আমি একটু প্রচার বিমুখ ছিলাম, অনলাইনে এতটা অ্যাক্টিভ ছিলাম না। কিন্তু আমি উপলব্ধি করলাম আমাদের এখানে ইউকেতে যারা যেসব সলিসিটর এবং যেসব ব্যারিস্টারগুলা অনেক অনলাইনে অনেক গ্রো করতেছেন, তাদের ক্যারিয়ার অনেক গ্রো করতেছে। না, এর অর্থ এই নয় যে না যারা অনলাইনের বাইরে আছে তারা ভালো করতেছে না, সেটা না। তুলনামূলকভাবে রেসপেক্টিভলি যদি তুলনা করেন, অনলাইনে যারা আছে তাদের সাথে মানুষ বুঝতে পারতেছে, জানতে পারতেছে খুব কুইকলি, সেটা একটা বিষয়। এবং আমি আরেকটা বিষয় এখানে বলতে চাই, ব্যর্থতাকে আমি আমার ডায়েরিতে আমি স্থান দেইনি এবং আমি ব্যর্থতাকে অন্যভাবে জাস্টিফাই করি। যেমন ভুল মানুষের লাইফে টু it is human, ভুল এভরি পিপল ভুল করবে, ভুল হবেই। আপনি যতই ম্যানিপুলেটলি কাজ করতে যান না কেন, যতই সূক্ষ্মভাবে, যতই স্ক্রুটিনিভাবে আপনি যে কোনো একটা জিনিস শুরু করেন, তো ভুল হবেই। কিন্তু এক ভুল আপনাকে সফলতার দিকে নিয়ে যায়, আবার অন্য ভুল আপনাকে ব্যর্থতার দিকে নিয়ে যায়। কারণ প্রত্যেকটা কাজের মধ্যে আপনি ভুল কাজ করলেন, সেখানে একটা মেসেজ আছে, একটা বার্তা আছে, কোন কাজটা আপনার জন্য করা উচিত ছিল, কোন কাজটা করেছেন। এই মেসেজটা যারা টেক করতে পারে তারা পরবর্তীতে কাজ শুরু করতে গেলে ওই ভুলটা আর সে করবে না। তখন সে ওই ভুলের মাধ্যমে একটা স্টেপ সে পজিটিভের দিকে, সফলতার দিকে সে এগিয়ে গেলেন। কিন্তু সেই ভুল, আমি যদি ভুল থেকে কোনো একটা মেসেজ না পাই আমার কি করা উচিত ছিল বা আমি কোনটা করেছি, সেক্ষেত্রে দেখা গেছে যে আমি দ্বিতীয়বার সে একই ভুল করব, সেক্ষেত্রে আমি ব্যর্থতার দিকে ধাবিত হলাম। আর একটা বিষয়, বি প্যাশেন্স, কিপ প্র্যাকটিসিং। প্র্যাকটিসিংয়ের বিকল্প কোনো কিছু নেই। আপনি হতাশ হবেন, নিরাশ হবেন, ছেড়ে দিবেন, হবে না, আপনাকে লেগে থাকতে হবে। যেমন আমাদের টাঙ্গাইলের এক বড় ভাই, ওনা কানাডিয়ান প্রবাসী, জিয়া হাসান ভাই, ওনার একটা কথা আমার মনে মানে খুব গেঁথে আছে। আমরা তো অনেক অনেক কথা বলি, কিন্তু দেখা গেছে যে এর ভিতরে এমন একটা মেসেজ থাকে সেটা আপনাকে অনুপ্রাণিত করে। দম নিয়ে লেগে থাকতে হবে।
মানে কনসিস্টেন্সি আপনাকে লেগে থাকতে হবে, হাল ছাড়া যাবে না। ওনার একটা কথাই আমাকে খুব ভালো লাগছে, মানে দম নিয়ে লেগে থাকবেন, দম নিয়ে লেগে থাকবেন, ইনশাআল্লাহ আপনি আপনার জায়গায় সফল হবেন। আর বি অপটিমিস্টিক। আমি ব্যক্তিগতভাবে খুব আশাবাদী মানুষ, আমি হতাশ হই না, নিরাশ হই না। এমন এক সময় আমার পকেটে, এমন এক সময় ছিল আমার পকেটে যখন মনে করেন রিক্সা ভাড়াও ছিল না, তখন আমি কাউকে বলতাম না আমার টাকা নাই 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 নাই। কিন্তু আমার কলিগ বা আমার অন্য অন্য লোকজনকে দেখছি এদের পকেট ভর্তি টাকা, ব্যাংক অ্যাকাউন্টে যথেষ্ট টাকা, তো তারপরেও ভিতরে কেমন জানি নাই নাই খাই খাই, নাই নাই খাই খাই। This is too much. আপনাকে always be patience and always be optimistic. আশা ছাড়া যাবে না যে আমি এটা পারবো না, আমার দ্বারা এটা হবে না, এ ধরনের কথা বলা যাবে না। আর অনলাইনের কথায় আমি আবার ফিরে আসছি। অনলাইনে যাত্রা শুরু করবেন আজ না কাল, আমি কালকে শুরু করব, পরশু শুরু করব, tomorrow, day after tomorrow, not like that. Today শুরু করেন, শুরু করে দেন। বলবেন আমার ভালো ক্যামেরা নেই, ভালো লাইটের ব্যবস্থা নেই, সাউন্ড সিস্টেম নেই, আমি ভিডিও তৈরি করলে তো জিনিসটা ভালো হবে না, বা এটা জনগণে ভালোভাবে নিবে না, কম্পিটেন্ট যুগ বর্তমানে। তো শুরু করেন, আপনি স্টার্ট করেন। You have to start today, not tomorrow, not day after tomorrow. That's why আমার মেসেজটা এই, আপনাদেরকে লেগে থাকতে হবে। আর বর্তমান বিশ্বায়নের যুগে আপনি অনলাইন ব্যতীত যদি মনে করেন যে না আপনি অফলাইনে খুব ভালো আছেন, ভালো করতেছেন, সেটা আমার দৃষ্টিকোণ থেকে মনে হয় না যে খুব পজিটিভ ইস্যু। Because এখন আপনি যদি চিন্তা করেন, আমি যদি চিন্তা করি আমার কাছে মোবাইল নেই, ভাবা যায় আমি কীভাবে চলতে পারবো? Nearly impossible. আবার ভাবেন যে মোবাইল আছে কিন্তু স্মার্টফোন নেই, নেট নেই, সেটাও নিয়ারলি ইম্পসিবল। অতএব এই বিশ্বায়নের যুগে, এই গ্লোবালাইজেশনের যুগে আপনি যদি ইন্টারনেটের সাথে কানেক্টেড না হন, অনলাইনের সাথে কানেক্টেড না হন, তাহলে আপনি অনেক পিছিয়ে যাবেন। এমনিতেই আমরা জাতি হিসেবে অনেক পিছানো, অনেক। So thank you so much. ভালো থাকবেন সবাই।